তাতে আমার মনে হয় না তারা মরাল এই ডিফিটটায় যাবেন বা অ্যাকসেপ্ট করবেন। যা কিছু মহৎ, যা কিছু শাশ্বত, সেই বিষয়গুলোকে সামনে নিয়ে তাদের
কারণ আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক তাদের যে অবস্থান, এটি আসলে কোনো আদান প্রদানের মাধ্যমে এটাকে আহ করা কোনোভাবে সম্ভব নয়, সমাধান করা।
হবে। মানে আমরা যেভাবে অভ্যস্ত, গ্রাম্যতার একটা রাষ্ট্রিক এলিমেন্ট আছে, এইভাবে আদান প্রদান। ও কথা শুনছে না, ওকে এই হারটা দিয়ে দাও, ওকে।
হুম। মানে আমাদের প্রধানমন্ত্রী তো বলেছে তারা তারা সেন্ট মার্টিন চেয়েছে বা অন্যান্য অংশ চায়, আমাদের কাছ থেকে কিছু কিছু জিনিস চায় যেটা আমরা দিতে পারছি না বা দিব না বলেই হয়তো তাদের এমন একটা অবস্থান, শক্ত অবস্থান। সেটি যদি দিতে পারি হয়তো মানে একদম শেষ দিকে এসে হয়তো তাদের অবস্থান সরেও যেতে পারে, এমন একটা।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশের কোনো ভৌগোলিক জায়গা এটা আওয়ামী লীগের সম্পদ না, বিএনপির সম্পদ না, জাতীয় পার্টির সম্পদ না, জামাতের সম্পদ না। এই সম্পদ শুধুমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের। এই দেশের মাটি অনেক কষ্টের বিনিময়ে অর্জন করেছেন। এটা কারো বাপের ভিটা না, এরা কারো বাপের সম্পত্তি না, এটা একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের সম্পদ। দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন লিখে দেওয়ার ফলে আগামী আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায় শেখ হাসিনা। এরকম ভিডিও বা এরকম কথা যদি আপনার কানে এবং আপনার মনের মধ্যে পৌঁছায়, তখন আপনার পদক্ষেপ কী নেওয়া সেটা আপনি বুঝতে পারবেন। সাত তারিখ নির্বাচনে ভোট দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। দর্শক, আপনাদেরকে সেই ভিডিওটা একটু দেখাতে চাই, যেই ভিডিওটির স্পষ্ট বলা হচ্ছে যুক্তরাষ্ট্রকে ইতিমধ্যেই সেন্ট মার্টিন তুলে দেওয়া হয়েছে সাত তারিখ নির্বাচনের বিনিময়ে, শুধু আরেকটা জয়ের কারণে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা ভিডিওটা একটু দেখে আসি, চলুন।
কিন্তু বাস্তবতা যেটি, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরাশক্তি হতে পেরেছে, তার যে মরাল স্ট্যান্ডিং, সেই বিষয়টা কিন্তু ভুলে গেলে চলবে না। তা না হলে মার্কিন যুক্তরাষ্ট্র ওই যে প্যাক্স আমেরিকানা, ওই বলয়ের মধ্যেই ঘুরপাক খেত, এর বাইরে কিন্তু আসতো না। সেজন্য উইথ ডিউ রেসপেক্ট মার্কিন যুক্তরাষ্ট্রকে খাটো খাটো করে দেখবার সুযোগ নেই। ফলে এই যে ডেসপায়ার, এই বিষয়টা নিয়ে কম্প্রোমাইজ করা মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান, তাতে আমার মনে হয় না তারা মরাল এই ডিফিটটায় যাবেন বা অ্যাকসেপ্ট করবেন। যা কিছু মহৎ, যা কিছু শাশ্বত, সেই বিষয়গুলোকে সামনে নিয়ে তাদের
কারণ আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক তাদের যে অবস্থান, এটি আসলে কোনো আদান প্রদানের মাধ্যমে এটাকে আহ করা কোনোভাবে সম্ভব নয়, সমাধান করা।
হবে। মানে আমরা যেভাবে অভ্যস্ত, গ্রাম্যতার একটা রাষ্ট্রিক এলিমেন্ট আছে এইভাবে আদান প্রদান, ও কথা শুনছে না, ওকে এই হারটা দিয়ে দাও, ওকে এটা দিয়ে
হুম। না, আমাদের প্রধানমন্ত্রী তো বলেছে তারা তারা সেন্ট মার্টিন চেয়েছে বা অন্যান্য অংশ চায়, আমাদের কাছ থেকে কিছু কিছু জিনিস চায় যেটা আমরা দিতে পারছি না বা দিব না বলেই হয়তো তাদের এমন একটা অবস্থান, শক্ত অবস্থান। সেটি যদি দিতে পারি হয়তো মানে একদম শেষ দিকে এসে হয়তো তাদের অবস্থান সরেও যেতে পারে, এমন একটা আহ এমন একটা বিষয় আমাদের মধ্যে কাজ করে কিনা বা সম্ভাবনা আছে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে পশ্চিমা বলয়কে মানানোর ক্ষেত্রে।
দেখুন এটা
তারাও কি বসে আছে কিনা, তারাও তো বলছি তাদের অবস্থান তো স্পষ্ট, তারা সরকারের পক্ষই নিয়েছে।
দেখুন ভারত যা কিছু করছে তাদের ন্যাশনাল তাদের ন্যাশনাল ইন্টারেস্টটাকে বিবেচনায় নিয়ে করছে। আপনার মহান স্বাধীনতা যুদ্ধে তারা ধাত্রীমাতার ভূমিকাটি এই কারণে পালন করেছিল যে তৎকালীন পূর্ব পাকিস্তানের চারপাশে পাঁচ ডিভিশন ভারতীয় সৈন্য তাদের মেনটেন করতে হতো, এই খরচ থেকে তারা বেঁচে গেছে। এবং এই যে পার্মানেন্ট যে সলিউশন, তারপরেও কিন্তু তারা চীনাদের এই তিস্তা প্রকল্পে আনাগোনাকে ভালো চোখে দেখছে না। এই যে চিকেন নেক বা এই শিলিগুড়ি করিডোর, এটি ভালনারেবল একটি জায়গা এবং তাদের সেভেন সিস্টার যে স্টেটগুলো আছে তা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ডোকলাম করিডোর দিয়ে, কিংবা হিমালয়ান যে পাসগুলো সেগুলো ব্যবহার করে ঝাপা এবং সুনসারি যে নেপালের জেলাগুলো আছে সেখানে যদি চীনারা এসে অবস্থান নেয় তাহলে আপনার ভারত কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে। সুতরাং সেই সব কারণে বাংলাদেশে তাদের একটা বড় স্টেক আছে, সেই জন্যই তারা বরাবর তাদের ওই কনসার্ন থেকে তারা তাদের যে চশমাটা সেখান সেখান দিয়ে তারা সবসময় চিন্তা করে যে যারা মৌল চিন্তায় বিশ্বাসী, যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন বা তাকে আশ্রয় প্রশ্রয় দেন, কিংবা আপনার বিএনপির মতো দল আহ তাদের ইন্টারেস্ট পরিপূরণ করতে পারবেন বা সার্ভ করতে পারবেন না।
তারা তো একটা পক্ষ নিয়ে নিচ্ছে, তারা তো আর
মাথুর মহোদয় যে অ্যারেঞ্জমেন্টটা করেছিলেন সেটা কিন্তু ঠিক তারা পরবর্তীতে এটা থেকে ডিভিডেন্ডটা পাননি, সে কারণে তাদের একটা আস্থার সংকট আছে। আর মনে রাখতে হবে ভারতের যে শাসক দল বিজেপি, তারাও ধর্মীয় অ্যাক্স কিন্তু গ্রাইন্ড করেন, উগ্র হিন্দু জাতীয়তাবাদ, এবং আপনার সেই কারণে তারা কিন্তু ইন্ডিয়া নাম পরিত্যাগ করে ভারত নামটি গ্রহণ করেছেন এককভাবে, অন্য কোনো নামে তারা পরিচিত হতে চাচ্ছে। সেই বিষয়গুলো কিন্তু আপনার কগনিজেন্সে নিতে হবে। ধন্যবাদ।
বাকি রইল দর্শকদের প্রশ্নের কোনো সরাসরি জবাব আছে কিনা, যেমন স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্রমন্ত্রীর তিনটা প্রশ্ন যদি আমি আপনাকে মনে করিয়ে দিই, স্বরাষ্ট্রমন্ত্রী
দেখুন দর্শকরা মানে আমি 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 যেটা দেখেছি এটা ঠিক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নন, আমাদের মাননীয় সেতুমন্ত্রী, শাসক দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে যদি যারা বিল না দেবে বা অর্থ পরিশোধ না করবে, ন্যাচারালি নিয়ম মাফিক তাদের যে সার্ভিসগুলো প্রদান করা হচ্ছে এগুলো কর্তন করে দেওয়া হবে, এটাই স্বাভাবিক।
ওবায়দুল কাদের বলেছেন, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তিনি কিন্তু এমন আমি মনে করি না প্রভোকেটিভ কথা এই লজিকে বলেছেন যে যেটা বলা সঙ্গত নয়।
হ্যাঁ,
মানে আপনি যদি একটি সেবা গ্রহণ করেন এবং ইন রিটার্ন সেই সেবার জন্য বিল পরিশোধ না করেন, এ ধরনের কথা যে কেউ, মানে মাননীয় সেতুমন্ত্রী নন, যে কেউ সেটা বলবে।
হ্যাঁ। হুম। আমি আমি দেখলাম এটা সেতুমন্ত্রী বলেছেন যে যারা যাদের কাছে বকেয়া রয়েছে তাদেরকে ধরে ধরে এনে এটিকে আদায় করার ব্যবস্থা করুন, বকেয়ার কথা বলেছে।
জি,
অসাধু
এটা হয়তো মানে সেটা খুব আমি মনে করি না অন্যায্য কথা বলেছেন, মানে must speak the truth and call spade spade.
হ্যাঁ, G, স্বরাষ্ট্রমন্ত্রী বলেননি, বলেছেন ওবায়দুল কাদের সাহেব।
জি জি।
জি, এটি স্পষ্ট হয়েছে। পাশাপাশি আপনি মৃণাল কান্তি দাসের ব্যাপারে একটা প্রশ্ন করেছেন, সে ব্যাপারে আপনার কোনো বক্তব্য রয়েছে কিনা?
আমি ফুটেজটা দেখেছি মৃণালকে আমি ব্যক্তিগতভাবে।
পাশাপাশি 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 আরেকটা কথা বলে রাখি, আরেকটা হলো যেটি যে কেউ যদি ভোট দিতে না যেতে চায় তাদেরকে জোর করে নেওয়াটার ক্ষেত্র আপনার কি বলে?
দেখুন, কেউ যদি বিরত থাকতে চান ভোট প্রদানের ক্ষেত্রে, এটি তার সাংবিধানিক অধিকার। ভোট প্রদান যেমন সাংবিধানিক অধিকার, ভোট না দিতে চাওয়ার যে অভিপ্রায় সেটিও তার সাংবিধানিক অধিকার। আমি ব্যক্তিগতভাবে কখনোই জাতীয় নির্বাচনে ভোট দেই না। যেহেতু আমি নির্বাচন পর্যবেক্ষণের কাজ করি, আমি বলতে চাই যে আমি গোপনেও কাউকে সমর্থন করি না বা কোনো দলকে সমর্থন করি না। এটা আমার আর্টিকেল অফ ফেথ হিসেবে মনে করি।
এটা কি আপনি ব্যক্তিগতভাবে ভোট দেন না তাহলে?
এখন যদি আমার আমি দেই দেই না, আমি এই যখন থেকে আমি নাগরিক এই অধিকারটি লাভ করেছি, সাবালক হয়েছি, তখন থেকে আমি দিই। কারণ আমি বরাবরই নিজেকে এমন একটা স্পেসে রাখবার চেষ্টা করেছি, সক্রিয় রাজনীতিতে আমি কখনো অংশগ্রহণ করি ছাত্র জীবনেও না, এবং শিক্ষক রাজনীতি সেটাতেও কিন্তু আমি কখনো সক্রিয় হইনি।
এতে নাগরিক নাগরিক হিসেবে নাগরিক হিসেবে আপনার নাগরিক হিসেবে একটা বড় দায়িত্ব থেকেও কি নিজেকে বঞ্চিত করেননি বা রাষ্ট্রকে বঞ্চিত করেননি আপনি?
এটা বৃহত্তর স্বার্থের খাতিরে আমি বলবো এই স্যাক্রিফাইসটা আমি করছি।
তার মানে এই অধিকার আপনার আছে, রিজার্ভ আছে।
অবশ্যই আছে, মানে সেজন্যই আমি মনে করি যে
তাহলে তাহলে জনগণ না যেতে চাইলে সেটাকে দূর করতে হবে কেন?
জবরদস্তি করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের বর্তমান যে আইনি কাঠামো আহ সেখানে আপনার পিউনিটিভ অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ নেই হোয়াটসোএভার।
আচ্ছা, আর যদি করে কেউ সেটাকে, সেই কেউ করাটাকে কি আপনি এটাকে অপরাধ হিসেবে দেখা হবে কি?
যেমন আপনি যদি স্ট্রাইক কল করেন, আপনার পিকেটিং করবার অধিকার আছে। আর পিকেটিং এর দ্বারা প্রতিবন্ধকতার বিষয়টি অতিক্রম করে কেউ যদি সামনে অগ্রসর হয়, তার উপর হামলে পড়ার সুযোগ বা অধিকার তো কারো নেই। মানে আমি মার্টিন বেল যে কথাটি বলতেন, ডক্টর সোয়াম্পি নামে একজন ক্যারেক্টার এনভায়রনমেন্টাল মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন, তার সঙ্গে কাজ করেছি। ম্যানচেস্টার এয়ারপোর্টের যে এক্সটেনশন, সেই কাজটি করতে গিয়ে আপনার পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে সেই বিবেচনায় সোয়াম্পি তার দলবল সহ এখানে অবস্থান নিয়েছিলেন এবং পুলিশ এসে যথারীতি তাদের বাধা দিয়ে তাদের উচ্ছেদ করবার চেষ্টা করেছে। ঠিক মাঝখানে মার্টিন বেল, যিনি বিখ্যাত সাংবাদিক এবং একসময় হাউস অফ কমন্সের মেম্বার ছিলেন, দাঁড়িয়ে মাঝখানে অবস্থান নিয়ে বলেছিলেন, এই সোয়াম্পির যেমন অধিকার আছে প্রটেস্ট করবার, আবার পুলিশের অধিকার আছে আইন প্রয়োগ করবার। তিনি দুটো পক্ষকেই আহ সমর্থন করেছে।
ধন্যবাদ। আহ জনাব মাহমুদ রেজা চৌধুরী, আপনার কাছে আসি, বলবেন দয়া করে। সার্বিক অবস্থা মিলিয়ে বাংলাদেশে যে চিত্র দেখছেন, একপক্ষীয় নির্বাচন বলছে সবাই, তবুও যে চিত্র দেখা যাচ্ছে আজকে এবং গতকালকে, আহ অনেক জায়গায় হতাহতের ঘটনা ঘটেছে, নিহতের ঘটনাও ঘটেছে, এসব কিছু মিলিয়ে যে টার্মস গুলি রয়েছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দেখার ক্ষেত্রে, এই আয়োজনটাকে কিভাবে দেখেন? পরবর্তীকালে যা হতে পারে সেটা বললেন, আশঙ্কা করলেন মেজর সিদ্দিক, আপনি কিভাবে?
আপনি কথা শেষ করেছিলাম এটা বলে যে আমি অপটিমিস্টিক না, এবং কেন অপটিমিস্টিক না এটা আপনি একটা প্রশ্ন ছিল। আমার মনে হয় দর্শক শ্রোতা যে সমস্ত কথা বলেছেন বা প্রশ্ন রেখেছেন বা উৎসাহ দেখিয়েছেন তার মধ্যে উত্তর আছে, আমাকে নতুন করে উত্তর দিতে হবে না। তো দর্শকরা এক একজন যদি পাঁচশো জনকে রিপ্রেজেন্ট করে তাহলে আপনার এখানে প্রায় দশ জন, প্রায় পঞ্চাশ হাজারকে রিপ্রেজেন্ট করা হয়ে যায়। অতএব তারা তারা যে হতাশ, তারা তো সবাই বয়সে খুব তরুণ, আহ যতজনই এসছেন, তো তারাই তো আগামী দিনের নাগরিক। তো সেটার উত্তর প্রথম দিলাম। দ্বিতীয়টা আমি আহ শ্রদ্ধা সহ আহ সহানুভূতি প্রকাশ করছি মেজর সিদ্দিকী সাহেবের রিসেন্ট অভিজ্ঞতায়। উনি দেশের একজন সৈনিক ছিলেন, দেশের একজন নাগরিক, অতএব ওনার যে ভোগান্তির মাধ্যমে উনি গেছেন তার নিজস্ব বক্তব্য, উনি তো আর কোনো শৃঙ্খলার মধ্যে থেকে বক্তব্যটা দেননি, উনি একজন মুক্ত স্বাধীন নাগরিক হিসেবে বক্তব্য দিয়েছেন বা বক্তব্য পেশ করেন, যেটাই তার জন্য তার যে ভোগান্তি সেটা দুঃখজনক এবং সেটা আমার জানা ছিল না। অতএব ওনারও উনিও কিছুটা আহ উষ্ণ সিটে বসা অভিজ্ঞতা নিয়ে এসছেন। গতকালকে আমি নিয়মিত একটা লেখা লিখি, সেটার নাম হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, গত দুই বছর থেকে লিখছি। তার একটা ধারায় আমি লিখছিলাম যে বর্তমান বাংলাদেশে ধরেন যে কোনো আন্দোলন আহ যে সফল হচ্ছে না, তার তিনটা মূল কারণ, অনেকগুলো কারণ আছে, আমি তিনটা মূল কারণকে চিহ্নিত করেছি। আহ প্রথমত কথা, আমাদের স্বাধীনতার উদ্দেশ্যটা কি ছিল, আমাদের মুক্তিযুদ্ধের উদ্দেশ্যটা কি ছিল। আমি বলছি সেখানে উদ্দেশ্য ছিল আমাদের ব্যক্তি আত্মমর্যাদার নিশ্চয়তা, আমাদের উদ্দেশ্য ছিল রাজনৈতিক ভিন্ন মতবাদীদের প্রতি সম্মান প্রদর্শন করা, আমাদের উদ্দেশ্য ছিল একটা অসাম্প্রদায়িক মূল্যবোধকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। আমরা তিনটাই ফেল, মিজারেবলি ফেল। এটা আমার মনে হয় না বিজ্ঞ দুই আলোচক এর সাথে দ্বিমত করবেন যে এটা ফেল করে নাই, মিজারেবলি ফেল। আমাদের আত্মমর্যাদা বোধ বলতে কিছু নাই। আপনি দেখেন, আমরা যখন বড় হয়েছি, আমার মনে হয় কলিমুল্লাহরও এই অভিজ্ঞতা আছে কিছুটা, মেজর সিদ্দিকী সাহেবের কথা আছে এই ইতিহাস বোধ, যে তখন পলিটিক্যাল কারণে যদি কাউকে ধরা হতো তাদেরকে বলা হতো রাজবন্দী।
কিন্তু আজকে কিন্তু রাজবন্দী শব্দটাই ডিকশনারিতেও নাই। সেখানে কি জায়গা পেয়েছে? সন্ত্রাসী। এই ডায়লগটা কে দিয়েছে? এই বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার এবং তার দুই আনা চার আনা মন্ত্রী অথবা নেতৃবৃন্দ, কথায় কথায় সন্ত্রাসী। তো এখন এই এই যে, এবং সাম্প্রদায়িকতার কথা যদি আসেন, এই যে একজন বললেন মৃণাল সেনের কথা, আপনি দেখেন আমরা কিন্তু এর আগে ভঙ্গুর পাকিস্তান আমলে যদি বলি, তখনও কিন্তু আমরা এত অসাম্প্রদায়িক ছিলাম না, মানে সাম্প্রদায়িক ছিলাম না। তখনও কিন্তু অনেক কিছু আমাদের ভিন্ন মতের ভিন্ন ধর্মের লোকদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ এবং তাদের সংস্কৃতি চর্চার প্রতি একটা সাধারণ শ্রদ্ধা ছিল। অংশগ্রহণ করি বা না করি, ওই যে একটা ডায়লগ দু হাজার তেরো সালে হয়েছে যে উৎসব কি ধর্ম যার যার উৎসব সবার, একটা স্টুপিড একটা ডায়লগ, উৎসব সবার হতে পারে না। আমার কোরবানির সময় কি ভিন্ন ধর্মের খ্রিস্টান অথবা আপনার কোনো হিন্দু ধর্মে কেউ এসে কি ওখানে কি সেই আমার সাথে আনন্দ করবে নাকি? সে সে আহা উহা করবে, এই পশু কাটা হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখেন যে আমরা কিন্তু স্বাধীনতার পরপরই বেশি বেশি সাম্প্রদায়িক হচ্ছে। আপনি যদি ইতিহাস সত্য নেন তাহলে কিন্তু আমরা বেশি সাম্প্রদায়িক হচ্ছি, কারণ এটা এখন রাজনীতি করার জন্য একটা জরুরি বিষয় হয়ে গেছে। আপনি সাম্প্রদায়িক হতে হবে এবং আপনি যা খুশি বলবেন। একটা আমি বলি না শুধু শুধু একজন হিন্দুই নিগৃহীত হচ্ছে, মুসলমানও হচ্ছে। আপনি রাস্তায় যদি দেখেন দশটা ফকির, আটটা ফকির কিন্তু মুসলমান, তারা নিগৃহীত না, তারা বঞ্চিত না। আপনি তাদের কথা বলতেছেন না, ওই দুইটা ফকির যদি হিন্দু হয় বা অন্য কোনো ধর্ম, তাদের জন্য আপনার মায়া কান্না হয়ে যায় আমাদের বুদ্ধিজীবী সোসাইটির, তারা সবখানে সাম্প্রদায়িকতা রাখেন। তো আমাদের অবস্থাটা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে যেখান থেকে আমাদের উত্তরণের জন্য, সে কারণেই আশাবাদী না, উত্তরণের জন্য আরো যে দীর্ঘ সময়ের প্রয়োজন, সেই দীর্ঘ সময়টা পাঁচ বছর বা দশ বছরে না হবে না। আমাদের মুখ চেঞ্জ হতে পারে, ডায়লগ চেঞ্জ হতে পারে, পোশাক চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের চারিত্রিক এবং সামাজিক স্ট্র্যাটিফিকেশনের যে গঠনগুলো, সেগুলোর পরিবর্তন যদি না হয়, তাহলে কিন্তু আমাদের দেশকে সেইভাবে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বলি, স্পিরিট বলি, আহ স্বপ্ন বলি, সেই দিকে নিতে পারবো না। আমাদের ব্যর্থতা সেখানে। বাউন্ন বছর ধরে আমরা পারি, বাহাত্তর সাল থেকে আপনি হিসাব করেন না কেন, আজকে পর্যন্ত প্রতিটা সময় আমরা গণতন্ত্রকে লাথি মেরেছি। আমরা এক না একতা চালাচ্ছি, কখনো ভিন্ন পোশাকে, কখনো আমাদের গণতন্ত্রের নাম দিয়ে, কিন্তু গণতন্ত্রের প্র্যাকটিস আমরা কিন্তু আমরা প্রশাসনে যেটা আমরা যেটাকে বলি যে কলিমুল্লাহ আরো ভালো বলতে পারবে, যেটাকে বলি সুশাসন। সুশাসন কোন আমলে এটা ছিল? সেভেন্টি টু থেকে till now can we show যে এই সময়টা সুশাসন ছিল? কম বেশি হতে পারে, কিন্তু সুশাসন ছিল কি? কারণ সুশাসন রাখার জন্য যে বস্তুটা প্রয়োজন সেটা হচ্ছে প্রথমত নেতৃত্ব, তারপরে দল, তারপরে জবাবদিহিতা। আমার তো কোথাও জবাবদিহিতা নাই। আমরা যে যা খুশি বলতে পারি, যে যা খুশি চলতে পারি। আপনি ইদানিং যদি বাংলাদেশের টেলিভিশনের কলিমুল্লাহ আরো ভালো জানবে, কারণ যেহেতু আমি কলিমুল্লাহর নামটা বারবার নিচ্ছি এই কারণে যে he is in there, এবং সে একটা একটা কনসার্ন, তার কথা অনেকে শোনে। আপনি দেখলেন যে আপনার দর্শক যারা এসছে আজকে তারা অধিকাংশই কলিমুল্লাহকে প্রশ্ন করেছে, কারণ তারা প্রতিদিনই কলিমাকে কলিমুল্লাহকে দেখছে, এটা বলছে সেটা বলছে বিভিন্ন মাধ্যমে। অতএব he is concern about it, what's going on. আমি আমি এটা একেবারে অতটুকু না জানলেও কলিমুল্লাহর সাথে আমার ওরকম যে দহরম হরম সম্পর্ক আছে তা না, কিন্তু কথা হচ্ছে যে আমি যতটুকু তাকে স্টাডি করি, যতটুকু তার কথা শুনি, সেখান থেকে আমার বোঝার চেষ্টা করি যে এতটুকু বুঝি he is a very conscious citizen. এবং সে যে একটা কথা বলেছে এক জায়গাটায় আমি একমত যে সে কখনো ছাত্র রাজনীতি করে নাই, ভোট দিতে যায় না, একজন নাগরিক হয়েও। আমি নিজেও অনেকটা তাই, কারণ আমি যুক্তরাষ্ট্রে এত তিরিশ পঁয়ত্রিশ বছর আমিও ভোট দিইনি, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে মুদ্রার এপিঠু, আমি শয়তান এ কে পছন্দ করবো না শয়তান বি কে পছন্দ করবো, that's it. But যারা দলের সাথে সম্পৃক্ত তাদের কথা আলাদা, তারা তাদের একটা আরেকটা বাড়তি দায়িত্ব থাকে। মেজর সিদ্দিকী সাহেব যদি বিএনপির সাথে সংগঠিত থাকেন বা সম্পর্কিত থাকেন, তবে ডেফিনেটলি তার একটা নাগরিক দায়িত্ব এক্সট্রা আছে ভোট দেয়া বা না দেওয়ার ব্যাপারে, বরং সেখানে ভোট দেওয়াটা উচিত অথবা নীরব থাকা উচিত। কিন্তু কলিমুল্লাহ বলতেই পারে যে আমি ইন্ডিপেন্ডেন্ট সিটিজেন, আমি দেই না। যেমন আমিও, আমি কখনো ছাত্র রাজনীতি করি না, রাজনীতি আমি পড়ি, রাজনীতি আমি স্টাডি করি, আমার আমার লেখালেখি সব দশ বারোটা বই যেটা সবই রাজনীতি বিষয়, সমাজ এবং রাজনীতি বিষয়। অতএব এখানে আমি ভোট দিই এই কারণে যে আমি যদি ভোট দিতে যাই আমেরিকাতে দুটো দল, একটা ডেমোক্রেটিক দল, একটা হলো আপনার রিপাবলিকান দল, শয়তান এ শয়তান বি। তো এখন শয়তান এ বির মধ্যে আমি আমার যতটুকুই ক্ষুদ্র হই না কেন, আমি তো আমি, আমার মধ্যে সে আমিত্ববোধ, আত্মসম্মান বোধ তো আছে। আমি আমার আত্মসম্মান বোধকে কোনো কিছুর বিনিময়েই বিক্রি করতে রাজি না, কোনো কিছুর বিনিময় না। তো এখন কথা হচ্ছে যে আমাদের দেশে সেই সচেতনতা বোধটা অনেক কমে গেছে গত বাউন্ন বছর।
জি,
এটা তো আজকের সমস্যা না শুধু, আজকে যেটা দেখছেন আওয়ামী লীগ যেটা করতেছে, বিএনপি যেটা করতেছে। আরেকটা ব্যাপার এখানে ধরেন যত রকম সন্ত্রাস হয় সরকার বলে বিরোধী দল করেছে, আর যত রকম সন্ত্রাসের উপর যা কিছু হয় বিরোধী দল বলে সরকার করেছে। বাট তারপরে স্পষ্ট যে আঠাইশে অক্টোবরে যে ঘটনাগুলো ঘটিয়েছে সরকার, it is hundred percent responsible the government, they did it. কারণ বিচারপতি, প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ করার সাহস বিএনপির বা জামাতের নাই এই মুহূর্তে এই situation. Who did it? It is plan program by the government.
সাহস থাকবে না থাক, ঘটনা তো ঘটেছে এবং বলা হচ্ছে,
হ্যাঁ, ঘটনা ঘটনা ঘটলে আপনি কাকে দায়ী করবেন, তার জন্য আপনাকে তো দোষ প্রমাণ করতে হবে। আপনি তো যে যেটা বলা হয় পলিটিক্যাল রেটরিক
কিন্তু সেখানে তো আন্দোলন ছিল বিএনপির বা বিরোধী দলগুলোর।
হতে পারে, আপনি বিএনপির আন্দোলনকে যাতে করে বিএনপিকে একটা সন্ত্রাসী দল প্রমাণ করা যায়, যাতে বিএনপিকে একটা স্বাধীনতা বিরোধী দল প্রমাণ করা যায়, যেটা করার জন্য একদিকে তারা বলছে কয়েক বছর আগে বিএনপি কোনো দলই না। যদি বিএনপি কোনো দলই না হয় তার কি নিয়ে এত মাথা ব্যথা কিসের? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিএনপির মুখপাত্র বা প্রেস সেক্রেটারি মনে হয় আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, মানে উনি কথায় কথায় বিএনপির কথা বলে। অতএব এটা যে আপনার বিরোধী বিরোধী দলের ঘাড়ে বা মাথায় একটা বন্দুক রেখে তারা পাখি শিকার করছে এবং তারা সেখানে সফল হচ্ছে। কারণ একটা একটা সরকার তার হাতে সমস্ত কিছু, প্রশাসন তার হাতে, আর্মি তার হাতে, বিডিআর তার হাতে, আপনার র্যাব তার হাতে, আনসার বাহিনী তার হাতে, সংসদ তার হাতে, সবকিছু তার, নির্বাচন কমিশন তার হাতে। অতএব তার পক্ষেই তো সব
পুলিশকেও তো মারা হলো সেখানে, একদম পুরোপুরি সব প্রকাশ্যে পুলিশকে মারা হলো, এবং সে দায় তো সে দায় তো বিএনপির সর্বোচ্চ নেতা এখনো পর্যন্ত জেলে, এখনো পর্যন্ত জেলে।
দায়িত্ব দিতে পারে, আপনি দিতে পারেন, আপনি প্রমাণ করেন, ঠিক আছে, আপনি দেন দায়িত্ব, প্রমাণ করেন, বা প্রমাণ ছাড়া you cannot সে। আপনাকে প্রমাণ আনতে হবে যে হ্যাঁ এটা বিএনপি করেছে। আপনি যে গাছ মানে আপনি যে বলেন যে মানুষ পুড়িয়ে মেরেছে, আওয়ামী লীগের সময় তো এরকম হয়েছে, বাসে পাউডার দিয়ে, গান পাউডার দিয়ে একটা বাসের যাত্রীদেরকে আহত করা হয়েছে, নিহত করা হয়েছে। শুধু কি একমাত্র একটা দলই বাংলাদেশে সন্ত্রাস করে? বাংলাদেশের প্রতিটা দলই সন্ত্রাস করে কম বেশি। বাংলাদেশের প্রতিটা মানুষ, আমি আপনি সবাই মিলে আমরা কম বেশি দায়ী আজকের বাংলাদেশের জন্য। আজকের বাংলাদেশের জন্য আমি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি
তাহলে বিএনপির কোনো সম্পৃক্ত না থাকলে বিএনপির শীর্ষ নেতারা এখনো পর্যন্ত জেলে কেন? তাদেরকে তো জামিনও দেওয়া হচ্ছে না, তাদেরকে তো ওই অপরাধেই এখনো পর্যন্ত জেলে রাখা হয়েছে। কি
শোনেন, একটা কথা কলিমুল্লাহ বলেছে, সেটা হচ্ছে আহ plural plural space. Plural space কিন্তু স্বাধীনতার পর থেকে কখনোই ছিল না। একটা আপনি যে একটা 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 পরিবেশ তৈরি করতে, প্লুরাল স্পেস তৈরি করার জন্য যে সমস্ত কাঠামো বা যে সমস্ত শর্ত, যে সমস্ত চিন্তা, যে সমস্ত রাজনীতি, যে সমস্ত বোধ, যে সমস্ত অর্থনীতি দরকার, সেটা বাংলাদেশে এক্সিস্ট করে নাই কখনো। It is not a plural any kind of space exist in the Bangladesh. আপনি বলতেছেন অভিযোগ এনেছে, এতগুলাকে জেলে নিয়ে গেছে। ভাই, জেলে নেওয়া তো সহজ। বাংলাদেশে কাউকে যদি ধরেন পুলিশ যদি দেখা যায় পুলিশ আপনার পকেটে ইয়াবা না কি ঢুকে দিয়ে বলো তুই বেটা ইয়াবা নিয়ে ঘুরিস, অতএব আপনাকে ধরে নিয়ে গেল। কারণ পুলিশই তো এখন রাষ্ট্র চালায়। তো এই পুলিশকে কে সাহায্য করতেছে, নির্দেশ কে দিচ্ছে? শেখ হাসিনা। আমি বলি না আওয়ামী লীগ, আওয়ামী লীগটা বিশাল দল, সেখানে ভালো মন্দ লোক থাকতেই পারে, কিন্তু it is guided and leaded and constructed and the philosophically motivated by one person in the Bangladesh. এটা বাহাত্তরে ছিল, কিন্তু বাহাত্তরের সাথে আজকের ডিফারেন্সটা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মন, চিন্তা, দূরদর্শিতা অনেক উদার ছিল বর্তমান নেত্রীর চেয়ে, অনেক উদার ছিল। কিন্তু বর্তমান নেত্রী একটা কিছু বলেন, উনি তো নিজেই বলেছেন I want power and the absolute power. গণতন্ত্রে কোথায় আছে অ্যাবসলিউট পাওয়ার? কোন জায়গাটায় আছে গণতন্ত্রে absolute power you can enjoy? অতএব যখন একটা নেত্রী বলে I need a power and I will give, আমি ওই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা কথা সেদিনও একটা লেখা উল্লেখ করেছি, ইনি বলছেন মানুষ কি চায়, উন্নতি না আনন্দ?
Very significant word. আপনি উন্নতি চাচ্ছেন, আনন্দ চাচ্ছেন। আপনার বাড়িতে আপনার বাড়িতে মনে করেন আপনি একেবারে ফ্রিজ ট্রিজ হেন তেন যা দরকার যাবতীয় আজকের সবকিছু আছে, আপনার হাতে পাঁচটা ফোন আছে, কিন্তু আপনার মনে কোনো আনন্দ নাই। মনের আনন্দটাকে আপনি দেখতে পারবেন, এটা আপনার অনুভূতির ব্যাপার। বাংলাদেশের মানুষের এখন হচ্ছে তারা মানে বেঁচে আছে একরকম, মধ্যবিত্তরা বিশেষ করে সবচেয়ে চরমভাবে আমি বলবো বিশ্বাসঘাতক এবং সবচেয়ে চরমভাবে ব্যাকবোনলেস হয়ে গেছে। মধ্যবিত্তরা একটা সমাজের একটা বিরাট শ্রেণী শক্তি, যারা আমাদের মুক্তিযুদ্ধের আন্দোলনেও কিন্তু মধ্যবিত্ত শ্রেণীরাই নেতৃত্ব দিচ্ছে। সেই মধ্যবিত্ত আজকে বা নাই, আজকে মধ্যবিত্ত শক্তিরা মানে শ্রেণী একটা লুম্পেন শ্রেণী হয়ে গেছে। কেউ আছে হ্যাঁ আমার কি দা আসে যায়, চলুক না চলছে, এই এক দল, আরে কেউ আছে অমুক দল তমুক দল ভাগ হয়ে গেছে, কিন্তু আমি কে? নো দাই সেলফ, এটা সক্রেটিস থেকে বলে, আমাদের প্রফেটও বলে গেছেন, সেই নো দাই সেলফের মধ্যে কোথাও নাই তো আমরা। আমরা তো আমাদেরকে নিজেকে চিনি না। আয়নার সামনে দাঁড়ান, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কে, আপনি হয়তো নিজেও বলতে পারবেন না। হয় আপনি যেমন ধরেন বাংলাদেশে একটা আছে, এক সময় ছিল, এখন হয়তো কমেছে, যে কেউ বলতো আমি জিয়ার সৈনিক, কেউ হয়তো বলতো আমি মুজিবের সৈনিক, কিন্তু কেউ বলতো না আমি বাংলাদেশের সৈনিক। খুব কম, আমি অন্তত শুনি নাই কোন স্লোগানে বা মিছিলে কেউ বলছে আমরা বাংলাদেশের সৈনিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ও না, কলিমুল্লাহ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের teacher, he knows very well যে আজকের ছাত্ররা কি স্লোগান দেয়। আমাদের মূল্যবোধের বিষয়টাকে তো বুঝতে হবে, কারণ আমাদের ব্রেন পচে গেছে তো। আমি আহ মেজর সিদ্দিকীর সাথে একমত বহু জায়গায়, তাই যে উনি he is focusing very মানে ভেরি ওপেনলি, তো সেই ফোকাসটাকে আমিও গুরুত্ব সহকারে শুনি এবং বুঝি।
জি।
আমি মনে করি এই ধরনের আলোচনা অনেকেই বলে ভাই আপনি যান না কেন মাঠে? ভাই আমি তো মাঠে যাওয়ার লোক না, আমার কাজ তো মাঠে যাওয়ার না। আমি মাঠে গেলে তো আমার উনিশ বছর বয়সেই যেতাম, তখনই যাই না, আজকে কেন যাবো, ষাট বছর হয়ে গেছে। আমি মাঠে যাওয়ার লোক না। আমার কথা হচ্ছে আমার চিন্তা ভাবনাকে প্রকাশ করা আমার মাধ্যমে দিয়ে। মাঠে যারা থাকছেন তাদেরকে পরিবর্তন করতে হবে, তাদেরকে সেইভাবে এগোতে হবে। রাজনীতি করলে মৃত্যু হবে, রাজনীতি করলে জেল হবে, ফাঁসি হবে, এটা বঙ্গবন্ধু দেখিয়ে গেছেন বা আগে যারা রাজনীতি তারাও দেখিয়েছেন, কিন্তু এখন পারছেন না দেখাতে। কেন? কারণ এখন আপনার ব্যক্তি সম্মান বোধ নাই, আপনি রাজবন্দী না, আপনি হচ্ছেন সন্ত্রাসী। What the hell you are talking about, তাই না? আপনি একটা মানুষ, আপনি আপনি মির্জা ফখরুল ইসলাম বা অন্য যে সমস্ত মামলা দিচ্ছে, যে মির্জা ফখরুল ইসলামের কি বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কোনো কোনো দরকার আছে সে বিচারপতির বাড়ি গিয়ে হামলা করবে?
জি।
তার তো বয়সও নাই, আপনি তাকে সেই মামলায় অভিযুক্ত করলেন।
সে তো ছিল স্টেজে, কিন্তু তাকে ওই এনিওয়ে অনেক অনেক
হ্যাঁ, তাহলে আপনি দেখেন তো সেটা। তবে আমি একটু বলে বলে নেই যে ওদিন তাদের স্টেজ ছাড়া, হ্যাঁ ওদিন তাদের স্টেজ ছাড়া ঠিক হয়নি।
কিন্তু প্রভোকেশনের দায়ে করা হয়েছে।
B N P made a mistake on that day, they should not leave.
G, আমরা আর সে বিষয় নিয়ে আর আজকে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আপনাদের তিনজনের চমৎকার আহ তথ্য ভিত্তিক এই আলোচনা আশা করি জনগণের যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন।
আমি আমি এক মিনিট বলতে চাচ্ছি, কারণ দুইজনেই বিএনপি বিএনপি কে খাদে ফেলে দিয়েছেন। আমি একটু বিএনপির একটু উঠাইতে চাই, আমি একটু উঠাইতে চাই এক মিনিট, ঠিক আছে? মানে বিএনপি তো খাদে আছে।
এক মিনিট বলতে ঠিক একদম বরাবর ষাট সেকেন্ড যদি হয় প্লিজ।
কলিম ডক্টর কলিমুল্লাহ বলেছে যে প্রচার সম্পাদক দুজনের টায়ার দেখার জন্য। আমাদের
স্যার, আমি কিন্তু বলেছিলাম তথ্য গবেষণা সম্পাদকের কথা, প্রচার সম্পাদকের কথা।
জি সরি, তথ্য এবং গবেষণা। ইনফ্যাক্ট আপনি যদি রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের বিষয়টা দেখেন, এখানে রাজনৈতিক দলগুলো সিরিয়াসলি ল্যাকিং। এখানে আমার বলতে দ্বিধা নেই, we are lacking. But আমার মনে হয় যে সময়ের সাথে রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে এটি ন্যাচারালি একটা আপলিফমেন্ট হবে। আমি মেজর সিদ্দিকের কোনো পদ নাই, আমি সতেরো বছর আছি। এখন সবাই গেলে মিটিং এ গেলে স্যার আপনার কথাই শুনতে ইচ্ছা করে, সে আমার কথাই যদি শুনতে ইচ্ছা করে, why don't you empower me? So এই যে বিষয়টা, এটা তো আমি বলবো না, আমি বলবো না দলকে যে আমাকে এম্পাওয়ার কর। তাহলে আমার তো এখন সুযোগ আছে সারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর। আমার সেই মরাল যে যে স্ট্রেংথটা আছে সেটি আর দশজন বা এক হাজার দশ হাজার লক্ষ লোকের। সুতরাং আল্লাহ আমাকে সেই শক্তি দিছে, এটাকে এম্পাওয়ার করা দলের দায়িত্ব। সুতরাং এই সময়টুকু একটা ট্রানজিশন ফেজ, এটা আসবে, আমি এখানে কোনো দ্বিমত করছি না, তবে এই বিষয়টা আসবে, ডেভেলপমেন্ট হবে। আমি আসছি যে মাহমুদ রেজা চৌধুরী সাহেব বলছেন বিএনপির একটা বিশাল মিস্টেক হয়েছে ওই দিন স্টেজটা ছেড়ে দেওয়ার জন্য। আমি আপনার সাথে কিছুটা একমত, কিছুটা দ্বিমত, কারণ আমার দলের যে নীতি নির্ধারক যারা আছে, স্ট্যান্ডিং কমিটির মেম্বার আছে, তারা এই বান্ন বছর বা জিয়া রহমানের যে প্রথম মানে এই মুক্তিযুদ্ধ থেকেই অনেকেই বিদগ্ধ মানুষ এবং তাদের চিন্তা চেতনার মাঝে পরিপক্কতা আছে এবং এটা মানুষের উপর বেস করে মানুষের দল এবং গণমানুষের দল, এই শক্তিটি জাতীয়তাবাদী শক্তি, যে যে জাতীয়তাবাদী শক্তির উপর বেসিক্যালি যে ফিলসফি আসছিল জিয়া রহমানের কাছ থেকে, তিনি সমরে শান্তিতে নেতা ছিলেন, তিনি কিন্তু মানুষের কাতারে দাঁড়িয়েছিলেন, সেটি মুক্তিযুদ্ধের সময় হোক পরবর্তীতে হোক, তিনি গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছিলেন। তিনি দেশে বিদেশে হোয়াইট হাউসে দাঁড়িয়ে সিংহের মতো কথা, he used to speak Bengali and English equally very high standard. So এই লোকটার যে কাজ সমরে শান্তিতে, তাই কিন্তু রিফ্লেক্ট হচ্ছে আমাদের দলের উপর। বা এই যে সিদ্ধান্তের কথা আপনি যেটা বললেন, এটা ভুল হলো না শুদ্ধ হলো, এই বিষয়টা চিন্তা করতে হবে। ইকুয়ালি কাউন্টার যারা আছে, সরকার যে আছে, তাদের যে পুলিশ, গোয়েন্দা, আর্মি, নেভি, এয়ারফোর্স নিয়ে তারা যে কত ডেডলি, এটা তারা ওখানে না বসেও, তারা কোনো বিপ্লবী ঘোষণা না দিয়েও শান্তিপূর্ণ ঘোষণাতেই তারা বিশ হাজার চলে গেছে। তাহলে যদি কোনো ধরনের প্রতিবাদ প্রতিরোধ হইতো, হয়তো বা বিশ হাজার আজকে মরে যেত, হ্যাঁ হতে পারত।
তাহলে আরো বেশি হতো আপনি বলতে যাচ্ছেন। জি হ্যাঁ, জি সেদিকে
বাট আমি বলতে চাচ্ছি না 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 আমি আমি ওই রেজা ভাইকে এখানে কোনো আন্ডারমাইন করতে না, আমি ওনাকে শ্রদ্ধা রেখে বলছি যে আপনার বক্তব্যের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বিএনপির যে যে এই পদ্ধতিগত যে কতগুলো চেঞ্জ বা ডেভেলপমেন্ট আসছে সেটি জাতি হয়তো কোনোদিন, হয়তো আজকে অথবা কালকে এনজয় করবে, because দলটা খুব কনস্ট্রাকটিভলি সামনে যাচ্ছে।
শেষ করতে রেজা রেজা সেটা কি মেনশন করেছে, খুব ভালোভাবে মেনশন করেছে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। জি, আমি আর না বাড়িয়ে এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদের ভালো লাগলে অনুষ্ঠান শেয়ার করবেন। কাল রাত নটায় থাকবেন আমাদের সাথে, ফেস the পিপলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। কাল রাত দেখা হচ্ছে নটায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।
ধন্যবাদ।